আসসালামু আলাইকুম। যদি আমাদের ফেসবুক আইডি আমরা ইউজ নাও করি, তারপরে হচ্ছে অনেকে দেখবেন যে অন্য কেউ ইউজ করতেছে বা অন্য কেউ পোস্ট করতেছে, তখন আমাদের মনে সন্দেহ জাগে যে আমার আইডিটা কে কে ইউজ করতেছে। তো এইটা যদি আপনি জানতে চান তাহলে আপনার কি করা উচিত, তো সেটাই জানবো। চলেন বাজে কথা বলে সময় নষ্ট না করি, আগে দেখি কীভাবে আমরা জানতে পারি। তো প্রথমে আমরা হচ্ছে ফেসবুকে যাব। তো গেলাম ফেসবুকে, যাওয়ার পরে আমার সরি ইয়ে করা ছিল, আচ্ছা ফেসবুকে গেলাম, যাওয়ার পরে আমরা এই যে সেটিংস অপশনে যাব। সেটিংস অপশনে যাওয়ার পরে এখানে হচ্ছে অ্যাকাউন্ট সেন্টার, এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করব। ক্লিক করলাম, ক্লিক করার পরে অ্যান্ড then account সেটিংসে যাব, ওইখানেও আবার পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করব। তারপরে হচ্ছে আমরা এখানে সিকিউরিটি চেকে গিয়া where you are log in এটা ক্লিক করব। এটা ক্লিক করলে পরে আমরা দুইটা সেকশন দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ফেসবুকের, একটা হচ্ছে এটা কি বলে ইনস্টাগ্রামের। তো এই আমাদের তো দরকার হচ্ছে ফেসবুক, সুতরাং আমরা ফেসবুকে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছি যে এখানে Vivo V27 this device, এটা হচ্ছে এখন লগ ইন করা আছে। এছাড়াও আছে যে আইটেল ভিশন 3, তারপরে নিচে আছে কি উইন্ডোজ পিসি, সবগুলোই আমার। তো এই যেগুলা দিয়ে আমি হচ্ছে লগ ইন করছি, প্রত্যেকটা ডিভাইসের কোন কোন জায়গা দিয়ে কখন আমি লগ ইন করছি সব বায়োডাটা এখানে দেয়া আছে। তো আমি যদি চাই যে আমি ধরেন এটা ক্লিক করলাম, আমি এটা লগ আউট করে ফেলবো, ধরেন এটা আরেকটা ফোন, এই ফোনটা দিয়ে আমি আমার আইডিটা লগ আউট করাতে চাই, তখন আমি কি করব, তখন হচ্ছে এখানে লগ আউটে ক্লিক করলে অটোমেটিক লগ আউট হয়ে যাবে। এই তো এভাবে আপনারা হচ্ছে আপনার ফেসবুক আইডিতে কেউ লগ ইন করছে কিনা বা কিছু করছে কিনা, বা হচ্ছে কেউ যদি মনে হয় যে আনওয়ান্টেড কেউ চালাচ্ছে ফোন বা আনএক্সপেক্টেড কেউ হচ্ছে ইউজ করতেছে আপনার আইডি, তাহলে আপনারা এইভাবে দেখতে পারেন। Thank you.